সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। বাঙালিদের প্রতিদিনের মেনুতে মাছ না হলে চলেই না, তাই ভিন্নভাবে মাছ রান্না করতে হয়। আমার আজকের রেসিপিতে রয়েছে শোল মাছ আলু বেগুন দিয়ে ঝাল ঝাল করে রান্নার রেসিপি। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি এখানে ছয় টুকরো শোল মাছ নিয়েছি। আলু আর বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটি পাতিল চুলায় বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল হলে আমি এখানে দিয়ে দেব মাছের টুকরোগুলো। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ শুকনা মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরা বাটা। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। সবকটা মশলা একসাথে দিয়ে আমি ভালো করে মাছটাকে কষিয়ে নিচ্ছি। মাছটা কষানো হয়ে গেলে আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম মাছটা সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
কিছুক্ষণের জন্য ডেকে দিলাম। ঢাকনাটা খুলে দেখে নিলাম মাছটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখন আমি এক এক করে মাছগুলো তুলে নিচ্ছি। সবকটা মাছ আমি এভাবেই তুলে নেব। তারপর আবার তরকারিগুলো ভালো করে এভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি শুধু অল্প পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই তরকারিটা স্বাদটা অনেক মজা হয়ে থাকবে। তরকারিটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এই টমেটো দিলে কিন্তু তরকারির স্বাদটা আরও ভালো লাগে। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি তরকারিটা হালকা সিদ্ধ হওয়ার জন্য। তারপরে ঢাকনাটা দিয়ে ডেকে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে আবার দেখে নিলাম। তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখানে আমি মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সবকটা মাছ আমি দিয়ে দিলাম।
পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে দেখাবো। আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।